বাড়িতে প্রথমবার গোপালকে আনছি, বাড়িতে গোপাল প্রথমবার আসছে, আর এই প্রথম দিন আমরা গোপালের সেবা কিভাবে করব। খুব সহজভাবে আমরা গোপালের সেবা প্রথম দিন কিভাবে করতে পারি সেটাই আজকে আমি বলবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কি বিষয়ের উপর কথা বলবো আশা করছি তোমরা সবাই বুঝে গেছো। তো প্রথম দিন গোপালের সেবা আমরা কিভাবে করব। তো যারা গোপালের সেবা করি না, শুধুমাত্র ভিডিওতে দেখেছি বা শুনেছি, তাদের মনে কিন্তু এই সংশয়টা থাকে যে কিভাবে করব, সব ঠিকঠাক মতো করব কি না বা কোনো কিছু ভুল হবে কি না। তো আমি ভিডিওটা সেই কারণেই বানাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কিছুটা হলেও তোমরা আইডিয়া পেয়ে যাও বা বুঝতে পারো যে গোপালের সেবা আমরা কিভাবে প্রথম দিন করতে পারি। এবং প্রথম দিন করব মানেই সেটা সবসময় করতে পারবো। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে গোপালের সেবা করতে করতেই কিন্তু আমরা অনেক কিছু শিখে যাই। প্রথম দিনই যে আমরা সব কিছু জেনে যাব বা প্রথম দিনই যে আমরা সব কিছু ঠিকঠাকভাবে করব সেটা কিন্তু নয়। প্রথম থেকে করতে, প্রতিদিন করতে করতে আমরা অনেক কিছু শিখি, প্রত্যেক দিনই শিখি এবং যত দিন যাবে আমরা আরও ভালোভাবে গোপালের সেবা করতে পারবো। তো যাই হোক, বেশি কথা না বলে মূল বিষয়ের ওপর ফিরে যাই। সেটি হচ্ছে প্রথম দিন আমরা গোপালের সেবা কিভাবে করব। তো প্রথম যখন আমরা গোপালকে বাড়িতে আনব বা যেদিন আমরা গোপালকে বাড়িতে আনতে চাইছি বা গোপাল আসতে চাইছে, সেই দিন গোপালকে বাড়িতে আনার আগে আমাদের কিছু জিনিস কিন্তু রেডি করে রাখতে হবে। কিছু বিষয় বা কিছু জিনিস আমাদের প্রস্তুত করে রাখতে হবে। সেটি হচ্ছে গোপাল কোথায় থাকবে। তো গোপালকে আনার আগে অবশ্যই কিন্তু এটা ঠিক করে নিও যে গোপাল কোথায় থাকবে। তো সেটা কিন্তু অবশ্যই ঠিক করে রেখো যে গোপাল কোথায় থাকবে এবং কোথায় ঘুমাবে। শুধুমাত্র থাকবে আর সেখানেই ঘুমাবে এটা হয়তো নাও হতে পারে, কারণ গোপালের ঘুমানোর জন্য বিছানার প্রয়োজন। তো বিছানাটাও আগের থেকেই রেডি রাখতে হবে এবং গোপাল যেখানে থাকবে বা যে সিংহাসনে বা আসনে থাকবে সেইটাও আগের থেকেই কিন্তু রেডি করে রাখতে হবে আমাদের। এরপরে আমাদের যে জিনিসগুলো লাগবে সেইগুলো হচ্ছে গোপালের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস লাগে, যেটা সবসময়ই লাগে। যেমন থালা, গ্লাস লাগে গোপালকে প্রত্যেক দিন ভোগ নিবেদন করার জন্য। এছাড়াও পোশাক প্রয়োজন, প্রতিদিন গোপালকে আমাদের স্নান করাতে হয়, পোশাক পরিবর্তন অবশ্যই করাতে হয়, সেই জন্য কয়েকটা পোশাকের প্রয়োজন হয়। এছাড়া গয়নাগাটির প্রয়োজন হয়, মাথার চুলের প্রয়োজন হয়, মুকুটের প্রয়োজন হয়। মাথার চুল বা মুকুট এটা পরে নিলেও সমস্যা নেই, প্রথম দিনই যে আনতে হবে এমন কথা নেই, কিন্তু পোশাকটা কিন্তু অবশ্যই প্রথম দিন আনতে হবে। এবং একটা ময়ূরের পেখম, যেটা গোপালের কাছে সবসময় রাখতে হয় বা গোপালের অতি প্রিয় একটা জিনিস, সেই ময়ূরের পেখমও কিন্তু গোপালকে দিতে হয় বা গোপালের কাছে রাখতে হয়। আর এছাড়া গোপালের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বিছানা, যেটা আগেই বললাম বিছানা তো অবশ্যই প্রয়োজন, কারণ গোপাল ঘুমাবে সেইখানে। তো এছাড়া গোপালের বিছানা তোমরা নিজেরাও তৈরি করে নিতে পারো, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সেইগুলো দেখে তোমরা নিজেরাও কিন্তু তৈরি করে নিতে পারো। আর যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের গোপালের সবচাইতে প্রিয় জিনিস, যেটা ছাড়া আমাদের গোপাল একদমই থাকতে পারে না, সেটা হচ্ছে গোপালের বাঁশি। তো গোপালকে যখন আমরা বাড়িতে আনবো, গোপালের সাথে কিন্তু গোপালের বাঁশিটাও আমরা অবশ্যই নিয়ে আসব। তো এই হলো কয়েকটা জিনিস যেটা অবশ্যই প্রয়োজন। আর একবার বলে দিই, সেটা হচ্ছে গোপালের বাঁশি, গোপালের পোশাক, থালা, গ্লাস, আর বসার জন্য একটা আসন, আর গোপালের বিছানা। তো এই কটা জিনিস প্রথম দিন অবশ্যই প্রয়োজন। এরপরে যত দিন যাবে ধীরে ধীরে আমরা আরও বুঝবো, আমাদের মনে নানান ধরনের ভাব আসবে এবং গোপালের জন্য আমরা আরও অনেক কিছু ধীরে ধীরে নিতে শুরু করব। সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে কখন গোপালের কী প্রয়োজন হবে। তো যাই হোক, এই হলো কয়েকটা বিষয়, এইগুলো কিন্তু অবশ্যই গোপালের সাথে বাড়িতে আনতে হবে। এরপরে গোপালকে বাড়িতে আনার পর গোপালকে প্রথমে আমরা যেটা করব, পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর একটা বিশেষ দিনেই চেষ্টা করব গোপালকে বাড়িতে আনার, আর আনিয়ে মানে বাড়িতে এনে তারপরে গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর পঞ্চামৃত দিয়ে যদি স্নান করানো সম্ভব না হয়, গঙ্গার জল দিয়ে আমরা গোপালকে স্নান করিয়ে নেব, কারণ গঙ্গার জলের মতো পবিত্র কিন্তু আর কিছু নেই। তো সেইটা দিয়ে সুন্দর করে গোপালকে স্নান করাবো। আর তারপরে আমরা যেটা করব, গোপালকে তার যে আসন আছে বা যেখানে গোপালকে তোমরা রাখতে চাইছো সেইখানে গোপালকে বসাবো। আর তারপরে গোপালকে সেখানে বসিয়ে নিয়ে গোপালকে সাজগোজ করাবো তার নতুন পোশাক দিয়ে, নতুন গয়নাগাটি দিয়ে, আর তারপরে তার মুকুট, চুল, বাঁশি এই সব কিছু দিয়ে সাজাবো। এবং সাজানো হয়ে গেলে অবশ্যই কিন্তু গোপালকে একবার আয়না দেখিয়ে দেবো, কারণ গোপালের শৃঙ্গারের পর কিন্তু অবশ্যই আয়না দর্শন করাতে হয়। তো এইভাবে গোপালকে শৃঙ্গার করানোর পর আয়নাটা দর্শন করিয়ে নেব। এবং এখানে আরও একটা কথা বলে রাখি, গোপালকে আমরা যখন আনবো বা যে সময় আনবো, সেটা যদি গরমকালে হয় বা শীতকালে হয়, গরমকালে হলে গোপালের অন্যান্য জিনিসের মতো একটা ফ্যান অথবা পাখাও কিন্তু গোপালের সাথে আনবো। এবং যদি শীতকাল হয় তো শীতের পোশাক এবং শীতের যে বিছানা থাকে, বিছানায় যা যা প্রয়োজন শীতকালে সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসবো, সেটা শীত অথবা গ্রীষ্মকালের হিসাবে আনবো। তো এইগুলো কিন্তু গোপালের প্রয়োজনীয় জিনিসের মধ্যে অন্যতম বলা যায়।
তো যাই হোক, তারপরে গোপালকে শৃঙ্গার করিয়ে আয়না দর্শন বা আয়না দেখাবো। আর এরপরে গোপালের সেবাটা আমরা শুরু করব। প্রথমে যেটা করব, গোপালকে চন্দনের তিলক আমরা পরাবো। আর চন্দনের তিলক পরানো হয়ে গেলে তারপরে আমরা গোপালকে ভোগ নিবেদন করব। প্রথম দিন তোমরা গোপালকে ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করতে পারো। আর যদি সেরকম কিছু না থাকে তাহলে ঠাকুর ঘরে যা আছে, যেমন বাতাসা, নকুলদানা, এটা সবার ঘরেই থাকে, তো এইটা দিয়েই গোপালের সেবাটা তোমরা শুরু করতে পারো। এছাড়া মিশ্রি, গোপালের তাল মিশ্রি খুব প্রিয়, সেইটা দিয়েও ভোগ নিবেদন করতে পারো। তারপরে যেটা করব, ধূপ এবং প্রদীপ জ্বালাবো, জ্বালিয়ে পুজোটা শুরু করব। আর তারপর আমরা গোপালের চরণে তুলসী পাতা, তুলসী মঞ্জুরি অথবা তুলসীর দল, যে কোনো একটি দিলেই হবে, এইগুলো চন্দন সহযোগে গোপালের চরণে আমরা নিবেদন করব। এবং তার সাথে অবশ্যই ফুল নিবেদন করব এবং ফুল দিয়ে গোপালের চারিপাশটা গোপালকে খুব ভালো করে সাজিয়ে দেবো। আর তোমরা যদি চাও তো গোপালকে ফুলের মালাও পরাতে পারো। আর তারপরে আমরা গোপালের ভোগে তুলসী পাতা দেব। আর ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিতেই হবে, কারণ গোপালের সেবায় তুলসী পাতা অপরিহার্য। তুলসী পাতা ছাড়া গোপালের সেবা কখনোই সম্ভব নয়। তো গোপালের ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিতেই হবে। আর যদি তুলসী পাতা না থাকে তো তুলসীর মালাও তোমরা ব্যবহার করতে পারো। আর এই সব করা হয়ে গেলে তারপরে আমরা ঘন্টা বাজিয়ে গোপালের আরতিটা করব। ধূপ দিয়ে প্রদীপ দিয়ে আরতিটা করে নেব। আর তারপরে যখন আরতি হয়ে যাবে তখন গোপালকে প্রণাম করব। আর তারপরে গোপালের যে হাতের বাঁশিটা রয়েছে সেইটাকে নামিয়ে আমরা সাইডে রাখব। এবং তারপরে গোপালকে যে পাত্রে ভোগ নিবেদন করেছি সেই ভোগের থালা থেকে একটুখানি খাবার তুলে গোপালকে খাওয়াবো। তো এইটা করতেই হবে এমন কোনো কথা নেই। আমি করি এটা কারণ আমার খুব ভালো লাগে, কেননা গোপাল হলো ছোট্ট শিশু, ছোট্ট বাচ্চা, ও চাইবে যে ওকে কেউ খাইয়ে দিক। তো তোমরা যদি ওকে একটুখানি খাবার খাইয়ে দাও তাহলে কিন্তু ওরও অনেক ভালো লাগবে। তো এইভাবে তোমরা গোপালকে একটুখানি খাইয়ে দেবে, তারপরে তোমরা সেইখান থেকে একটু সরে যাবে। সেইটা তোমার মন্দির হোক বা যেখানেই গোপালকে রেখেছো সেই ঘর থেকে একটুখানি সরে যাবে। এবং যদি মন্দিরের পর্দা থাকে বা যে মন্দির বা ঘরে তোমরা রেখেছো গোপালকে সেইখানে যদি দরজা থাকে সেইটা কিছুক্ষণের জন্য চাপিয়ে দেবে বা আটকে দেবে। মূল কথা গোপালের সামনে সেই সময়টুকুতে থাকবে না যতক্ষণ গোপাল খাবে। তো তারপরে কিছুক্ষণ বাদে ফিরে এসে তারপরে প্রসাদগুলো সরিয়ে দেবে, গোপালকে একটু জল খাইয়ে দিতে পারো। এবং যে জায়গায় তোমরা ভোগ নিবেদন করেছো সেই জায়গাটা একটু মুছে দেবে। মুছে দেওয়ার পর গোপালের মুখ হাতটা একটু মুছে দেবে। আর বাঁশিটা, যে বাঁশিটা নামিয়ে রেখেছিলে সেই বাঁশিটা হাতে দিয়ে দেবে। তো এইভাবে গোপালের সেবাটা সম্পূর্ণ হলো। এবং যাওয়ার আগে অবশ্যই এক গ্লাস জলে তুলসী পাতা দিয়ে গোপালের পাশে রেখে যাবে, কারণ জল তেষ্টা তো একটু পরপরই আমাদের পায়, তো গোপালেরও জল তেষ্টা পেতে পারে। তো সেই জন্য গোপালের কাছে সবসময় এক গ্লাস জল তুলসী পাতার সহযোগে রাখতে হয়।
তো এইভাবে তোমরা সকালের সেবা, দুপুরের সেবা, দুপুরের সেবাতে তো স্নান করানোর প্রয়োজন নেই, কেননা সকালেই আমরা গোপালকে স্নান করিয়ে নেব। তো দুপুরবেলা শুধুমাত্র আমরা গোপালকে ভোগ নিবেদন করব, ভোগ নিবেদন করে আরতি করব। তো এইভাবে দুপুরের সেবা হয়ে গেল এবং সন্ধ্যার সেবাটাও সেইভাবেই করে যাব। আর তারপরে আমরা যেটা করব, তোমরা যদি সন্ধ্যাবেলায় গোপালকে ঘুম পাড়িয়ে দিতে চাও বা শয়নে দিতে চাও, আর সন্ধ্যাবেলায় না হলে রাত্রে তো অবশ্যই দেবে। তো যখনই তোমরা গোপালকে শয়নে দেবে তখন যেটা করবে, গোপালকে সেবা দেওয়া হয়ে গেলে তারপরে গোপালকে যে বিছানায় ঘুম পাড়াবে সেই বিছানাটা আগে ভালো করে রেডি করে নেবে। বিছানায় বালিশ, কোল বালিশ কিন্তু অবশ্যই রাখতে হয়। তো এইগুলো দিয়ে খুব সুন্দর করে বিছানাটাকে রেডি করে নেবে। শীতকাল হলে সেখানে কাঁথা অথবা চাদর যাই হোক সেটা দিয়ে দেবে, আর গরমকাল হলে ফ্যান অথবা পাখা সেখানে রেখে দেবে। তো বিছানাটা রেডি করা হয়ে গেলে তারপরে আমরা যেটা করব, গোপালের বাঁশিটা গোপালের হাত থেকে সরিয়ে বিছানায় রাখবো। আর গোপালের কাছে কিন্তু সবসময় বাঁশি রাখতে হয়, তো বিছানায় আমরা বাঁশিটা রেখে দেব। আর তারপরে আমরা গোপালকে যে চন্দনের তিলকটা পরিয়েছিলাম সকালে, সেইটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে দেব এবং চন্দনটা মোছার পাশাপাশি গোপালের মুখ, হাত, পাটাও একটু ভালো করে মুছে দেব। আর এই সময় চাইলে তোমরা গোপালের পোশাকটা পরিবর্তন করে দিতে পারো, কিন্তু খুব বেশি ভারী পোশাক না হলে পরিবর্তন করার প্রয়োজন নেই। যদি সুতির পোশাক গোপাল পরে থাকে তাহলে ওই পোশাক পরিয়েই গোপালকে শয়নে দিতে পারো। আর যদি পোশাকটা একটু ভারী ধরনের হয় তাহলে সেই পোশাকটা চেঞ্জ করিয়ে একটা সুতির পোশাক পরিয়ে তারপরে গোপালকে ঘুম পাড়িও। তো যাই হোক, এইভাবে গোপালের পোশাক পরিবর্তন করিয়ে তারপরে গোপালকে দু হাতে নিয়ে একটুখানি দোল দেবে। যেমন করে আমরা ছোট্ট শিশুদের, ছোট্ট বাচ্চাদের ঘুম পাড়াই ধীরে ধীরে দোল দিতে দিতে, তেমন করে গোপালকে ধীরে ধীরে দোল দেবো, ঘুম পাড়াবো। তারপরে ধীরে সুস্থে গোপালকে বিছানায় শুইয়ে দেবো। এবং ছোট্ট বাচ্চাদের আমরা ঠিক যেমনভাবে ঘুম পাড়াই তেমনভাবেই গোপালকে ঘুম পাড়াবো। দুপাশে কোলবালিশ দিয়ে দেবো, আর বাঁশিটা তো অবশ্যই গোপালের কাছেই রাখতে হয়। এইভাবে দিয়ে তারপরে গোপালের পাশে এক গ্লাস জল অবশ্যই রেখে যাব রাত্রিবেলা খাওয়ার জন্য। তো এই হলো গোপালের রাতের সেবা এবং গোপালের ওই দিনকার সেবাটা ওখানেই শেষ হলো। এরপরে আমরা পরের দিন যখন গোপালকে ঘুম থেকে তুলব তখন একটুখানি হাতে তালি দিয়ে বা ঘণ্টার ধ্বনি বাজিয়ে অথবা ছোট্ট যে ঝুনঝুনিগুলো হয় সেইগুলো বাজিয়ে আগে গোপালের ঘুম ভাঙাবো। তারপরে গোপালকে ধীরে সুস্থে ঘুম থেকে তুলব। যেমন করে ছোট্ট বাচ্চাদের ঘুম থেকে তুলি তেমন করে ঘুম থেকে তুলব। তারপরে একটুখানি জল আমরা গোপালকে খাইয়ে দেবো। জল খাওয়ানো হয়ে গেলে তারপরে মুখ হাতটা একটু মুছে দেবো। তারপরে গোপালকে আমরা স্নান করাবো। তারপর আমরা যেমন করে প্রথম দিন গোপালের সেবা করেছি তেমনভাবেই সেবাটা করব।
তো এই হলো গোপালের প্রথম দিনের পুরো সেবাটা। তো এইভাবে কিন্তু তোমরা গোপালকে বাড়িতে এনে গোপালের সেবা করতে পারো এবং খুব সহজভাবে করতে পারো এবং ভালোবেসে করো। আর সব কিছু এমনভাবেই যে করতে হবে এমন কোনো কথা নেই। আমি এইভাবে করি বা এইভাবে করাটা সহজ, তো সেইভাবে করতে পারো। আর ধীরে ধীরে কিন্তু আমরা অনেক কিছু শিখে যাই, একবারেই সব কিছু শিখি না। তো ধীরে ধীরে করতে করতে আরও অনেক ভাব আমাদের মধ্যে আসবে, আর অনেক কিছু আমরা গোপালের জন্য করব। তো যাই হোক, এইভাবে তোমরা প্রথম দিন গোপালের সেবা করো, আর আশা করছি গোপালও তাতে অনেক খুশি হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।